আমরা আইছি ওখানে। হাই গাইস, হ্যালো বন্ধুগণ।
হ্যালো বন্ধুগণ, আমার ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমি যাইতাছি অস্মিতার বার্থডে, এখান থেকে অস্মিতার জন্য গিফট নিলাম, তারপরে উঠে গেছি অটোতে। তো অস্মিতার বার্থডে গিয়ে কি করি না করি সব দেখানো, ভিডিওটা স্কিপ না করে সবাই কিন্তু ভিডিওটা দেখো। আর দিনটি আসছিল নয় মে, আজকে আমি ভিডিওটা পোস্ট করতেছি, তো প্লিজ সবাই কিন্তু ভিডিওটা দেখো। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবা আমার ভিডিও কেমন লাগে, ভালো লাগে আর খারাপ লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাই যাইবা। চলো অস্মিতাদের বাড়িতে যাওয়া যাক। তো এখানে আমরা বাসের থেকে নেমা অটো নিছি, অটোতে উঠে আরিয়ানা তো এনে খুবই লজ্জা পাইতেছে। তারপরে একটু হাইটা যাইতে লাগে তাদের বাড়িতে, গাড়ি এখানে গেছে না। তো গিয়ে সেরে দেখি এনে খাবার বাড়তেছে, অনেক আইটেম করছে আজকে বার্থডে উপলক্ষে। আর অস্মিতাকে তোমরা তো কইছি না, অস্মিতা হইছে আমার বোনের মেয়ে, আমার বোনজি। তো অস্মিতার আজকে বার্থডে, সবাই অবশ্যই অস্মিতারে আশীর্বাদ করো। এখানে আমার বোনে আশীর্বাদ করতেছে, তো এখানে মেজদাও করতেছে, সবাই করতেছে। আর এখানে আমি একটু পায়েস খাওয়াই দিলাম তাদের। এদিকে দেখাই দিতেছে কি খাইবো কি খাইতো না। সন্ধ্যার সময় একটু ছোট মোটো করে একটু বার্থডে সেলিব্রেট হইব। তো আমরা এদিকে ঘরটা সাজা নিতেছি সবাই মিলে বেলুন দিয়া। আর এদিকে বার্থডে গার্লের খুব সুন্দর করে সাজুগুজু করাই দিছে বার্থডে গার্লের মা। তো খুবই পরিশ্রমিক হয়েছে শেষ। তো এখন কেক কাটবো, সবাই দেখো। এদিকে সবাই আশীর্বাদ করতেছে আর আমি এদিকে অস্মিতারে অস্মিতার গিফটটা দিয়ে দিলাম। আর প্লিজ সবারই কইতাছি আমার ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ভিডিওটা আসিল এতটুকুই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হইতাছে নেক্সট ভিডিওতে। বাই।